ইনজুরি থেকে ফিরে Brazilian centre back Eder Militao যে পারফরমেন্স করেছে তার যদি 10%ও অ্যাসেন্সিও আর রুডিগার করত তাহলে মাদ্রিদের এমন হার দেখতে হতো না। অথচ মিলিতাওয়ের ইনজুরির পর অনেক মাদ্রিদিস্তারা তাকে বিক্রি করে দেওয়ার কথা বলেছিল। তারা মিলিতাও থেকে রামোস খ্যাত রাউল এসেন্সিওকেই সেরা বলতে শুরু করে। তারা হয়তো জানে না হাতি লাখ টাকা। পিএসজির বিপক্ষে রিয়াল মাদ্রিদ হারলেও মাদ্রিদিস্তাদের স্বস্তির খবর, এডার মিলিটাও ও দানি কার্ভাহাল ফিরেছে ইনজুরি থেকে। হাতে গোনা কয়েক মিনিট মাঠে নামলেও তারা দেখিয়েছেন রিয়ালের জন্য কতটা গুরুত্বপূর্ণ তারা। রিয়াল মাদ্রিদের আকাশে কাল যেন নতুন করে সূর্য উঠেছিল। আলোটা ছিল আগের মতোই, কিন্তু অনুভব ছিল আলাদা। কারণ রিয়াল মাদ্রিদের দুই নির্ভরযোগ্য সৈনিক এডার মিলিতাও আর দানি কার্ভাহাল মাঠে ফিরলেন দীর্ঘ ইনজুরির অন্ধকার পেরিয়ে। এই ফিরে আসা কোনো সাধারণ প্রত্যাবর্তন নয়, এটি আত্মত্যাগ, নিষ্ঠা আর মাদ্রিদের প্রতি ভালোবাসার। তখন সময়ের চাকায় সিজনের প্রথম ম্যাচ, সবেমাত্র ম্যাচটা শুরু হয়েছে। ফ্যান থেকে ক্লাব সবার আশা আকাশচুম্বী, কিন্তু হঠাৎ করেই মাঠে নিস্তব্ধতা। বলের পেছনে দৌড়াতে গিয়ে পড়ে গেলেন এডার মিলিতাও। দেখা গেল এসিনল ছিঁড়ে গিয়েছে তার। সেই মুহূর্তটা যেন থামিয়ে দিল সময়কে। একজন তরুণ সেন্টার ব্যাক যে পরিণত হয়েছে রিয়ালের মূল স্তম্ভে, এক মুহূর্তেই যেন হারিয়ে ফেলল পুরো সিজন। কিন্তু ৯ মাসের দীর্ঘ একাকিত্ব, ফিজিওর সঙ্গে নিঃসঙ্গ ঘাম, দিনের পর দিন ক্লাবের সবার পিছনে থেকে নিজেকে ফিরে পাওয়ার লড়াই, এসব পার করে অবশেষে মিলিটাও আবার মাদ্রিদ শিবিরে। ফিফা ক্লাব বিশ্বকাপে পিএসজির বিপক্ষে মাদ্রিদের ডিফেন্স থেকে অফেন্স, পুরো দল যখন স্ট্রাগলের বানে আক্রান্ত তখন মাঠে নামেন মিলিটাও। ইনজুরি থেকে সবেমাত্র ফিরলেও তার খেলায় ছিল পুরনো সেই ধারা। সেমিফাইনালে খেলেছেন মাত্র ২৬ মিনিট, কিন্তু করেছেন একটি ইন্টারসেপশন, একটি রিকভারিজ, শতভাগ লং বল, শতভাগ গ্রাউন্ড ডুয়েল জয়, ১/৩ এরিয়াল ডুয়েল জয়, ২ শুট। এছাড়া ২২ টাচে ৫০% শুটিং অ্যাকুরেসি, ৮৩% সঠিক পাসে ফুটমব ৭ রেটিং প্রাপ্ত হয়েছেন এই ব্রাজিলিয়ান ডিফেন্ডার। ইনজুরি থেকে ফিরেই মিলিটাওয়ের এমন সলিড পারফরমেন্স রিয়াল মাদ্রিদের জন্য আশার আলো। চলতি সিজন পুরো দমে শেষ লস ব্লাঙ্কোসদের। পরবর্তী সিজনে লা লিগা সহ চ্যাম্পিয়ন্স লিগে নিজেদের আধিপত্য বজায় রাখতে, জয়ের ধারায় ফিরতে এডার মিলিটাওয়ের এই প্রত্যাবর্তন ক্লাব ও খেলোয়াড় দুই পক্ষের জন্য ভালো নিদর্শন। রাজকীয় ক্লাবের রাজপথের প্রহরী দানি কার্ভাহালও মাঠে ফিরেছেন একই দিনে। কার্ভাহাল বলেন, বিগত সময়ে পেশিতে টান, ব্যাক টু ব্যাক ম্যাচ খেলে ক্লান্তিতে একাধিকবার ইনজুরিতে পড়লেও লম্বা সময়ের জন্য মাঠে যান হ্যামস্ট্রিং ইনজুরিতে। কিন্তু ইনজুরি থেকে ফিরে আবারও সাদা ব্যাজের প্রতি নিজের ডেডিকেশন প্রমাণ করলেন এই স্প্যানিশ ডিফেন্ডার। রিয়াল মাদ্রিদের ডিফেন্স ছিল বিপর্যস্ত, আলাবা ইনজুরিতে ছিটকে গেছেন, রুডিগার নেই ফর্মে, এসেন্সিওর বাচ্চা সুলভ এরর। সদ্য যোগ দেওয়া হুইজেন সেনের এই প্রেক্ষাপটে কার্ভাহাল ও মিলিটাওয়ের ফেরা মানে শুধুই দুজন খেলোয়াড় নয়, পুরো এক মানসিক কাঠামোর ফিরে আসা। দুই যোদ্ধা ফিরে এসেছেন, তারা এসেছেন ইনজুরির কষ্টকে জয় করে, ক্লাবের ভালোবাসায় ভর করে। তাদের ফেরাটা যেন আবার স্মরণ করিয়ে দেয় Real Madrid never gives up, it's always warrior returns.